Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি একদম বাগানে চলে এসেছি। আমি তো কাঁচকলার কোপ্তা আজকে আপনাদেরকে দেখাবো। তো কাঁচকলার গাছ আর কাঁদি তো হয়ে আছে, আমি কাঁদি থাকতে ছড়বো। আর দেখুন আরও কিছু এখানে গাছ আছে, আমি বাগানটা পুরো আজকে ঘুরিয়েই দেখাবো। এই দেখতে পাচ্ছেন এই সামনের বাগানটা হচ্ছে টমেটো গাছ লাগানো হয়েছে, ফুলও এসে গেছে, আর একটা দুটো করে থোবা টমেটোও এসে গেছে। পুরো বাগানটা ঘুরে দেখুন একদম সুন্দরভাবে, একদম দেখুন গাছগুলো কত বড় বড় হয়ে গেছে টমেটো গাছ। আবার যখন পাকবে বা বড় বড় হয়ে যাবে তখন সেই সময়টাও আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি কাঁচকলাটা পারবো। তো দেখুন আজকে একটা কাঁচকলা রেসিপি দেখাবো, কাঁচকলার কোপ্তা। যে কাঁচকলার কোপ্তা নিরামিষ যারা খায় তাদের পক্ষে তো খুবই সুন্দর একটা খাওয়ার জিনিস। তো আমি কাঁচকলাগুলো একটা একটা ছড়েই নেব। একদম গাছে কাঁচকলাগুলো হয়ে আছে, কাঁদিটা খুব বড়, একসাথে তো এত পারা যাবে না, এই জন্য আমি একটা করে ছড়ে নিচ্ছি। তো দেখুন কাঁচকলাগুলো তো আমি কাঁদি থাকতে ছড়ে নিয়েছি, বেশি না, আমি 6 পিস নিয়েছি কাঁচকলা। তো এর সঙ্গে 1-2 পিস আলুও আমি দিতে পারবো। তো আপনাদের কাছে অল্প কলা থাকলে তার সঙ্গেও আলু সেদ্ধ করে কিন্তু দিতে পারে। তো কাঁচকলার একটা সেরা রেসিপি, একদম নিরামিষ যারা খায় তাদের পক্ষে তো খুবই একটা সুন্দর রেসিপি। তো আমি তো আজকে কাঁচকলাটা পেড়ে দেখালাম, আবার যখন আমি রেসিপি করব আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরো ভিডিওটা। তো কীভাবে যে নিরামিষ খেতে এত সুন্দর লাগে কাঁচকলার, এমনি যে রেসিপিটা যে কোপ্তা হবে সে কোপ্তাও ভাজাও গরম গরম খেতে ভালো লাগবে, এবং যে কোপ্তার যে নিরামিষই ঝোল সেটাও কিন্তু সুন্দর লাগবে। তো চলো এখন তো কাঁচকলাটা আমি পেরে নিয়েছি, তো এবার আমি বাড়িতে যাব, গিয়ে ওখানে গিয়ে রেসিপিটা আপনাদেরকে দেখাবো। ছিলাম গাছ থাকতে আপনাদেরকে দেখালাম যে একদম গাছ থাকতে কাঁদি থাকতে আমি কড়াগুলো একটা একটা করে ছড়ে নিয়ে এসেছি। তো ওই কাঁচকলা যে আপনাদেরকে আজকে আমি রেসিপিটা দেখাবো, কাঁচকলা নিরামিষ কোপ্তা। তো দেখুন তার জন্য আমি কি কি নিয়েছি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দেব। এখানে তো 7 পিস কাঁচকলা রয়েছে, আর তার সঙ্গে আমি গোটা আলু নিয়েছি। তো এই আলু আর কাঁচকলাগুলোকে আমি হাফ হাফ করে কেটে একে প্রথমে আমি বয়েল করতে দেব। আর তার আগেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী উপকরণগুলো নিয়েছি। তো কাঁচকলার কোপ্তায় যেটা আমি মাখাবো, আর কোপ্তা করে কিন্তু আমি ঝোল বানাবো। তো ঝোলের জন্য সমস্ত কিছু নিয়েছি মশলা, আর যে কোপ্তায় যেগুলো মাখানো হবে সেগুলো দেখে দিচ্ছি। এখানে দেখুন কোপ্তার জন্য নিয়েছি আমি গোটা মৌরি, আর এখানে চিনি রয়েছে, বেসন, আর হচ্ছে এখানে ময়দা নিয়েছি, লবণ তো আছেই। আর কোপ্তাতে মাখানোর জন্য আমি কাঁচা লঙ্কা গোটা আর আদা ওটাকে পিষে নেব, মিক্সির মধ্যে পিষে ওই কোপ্তার সঙ্গে এগুলো মাখানো হবে। আর ঝোলটা বানানোর জন্য কোপ্তা রেডি হয়ে গেলে সেই যে ঝোলটা বানাবার যে মশলাগুলো নিরামিষ, তো দেখুন এখানে চালমগজ আর পোস্ত একসঙ্গে বেটে নেব।
আর টমেটো, একটা বড় সাইজের টমেটো আমি গেটারে ঘষে নিয়েছি। আর এখানে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ তো রয়েছে, ধনে পাতা কুচানো রয়েছে, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা শুকনো লঙ্কা যে ফোড়নে দেবো প্রথমেই, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর ছোটো এলাচ, দারুচিনি। বাস এই মশলা দিয়েই আজকে আমি আপনাদেরকে নিরামিষ একটা সুন্দর রেসিপি দেখাবো। তো প্রথমে আমি কলাটাকে কেটে নেব দুভাগ করে, এইরকম দুভাগ করে কলাকে কেটে আমি জলে ফেলে দেবো। প্রথমে কলার যে একটা কষ থাকে সেই কষটা কিন্তু এই জলের মধ্যে বেরিয়ে যাবে। এগুলোকে আমি ছাল সহ একদম কুকারে বয়েল করে নেব। কাঁচকলাগুলো কাটা হয়ে গেছে। কাঁচকলা যদি অনেকটাই বেশি থাকে তাহলে আলু 1 থেকে 2 পিস দেবেন। আর আজকে আমি আলু এখানে দিচ্ছি, এখানে 3 পিস আলু দিচ্ছি আমি এখানে। আলুগুলোকেও আমি এরকম খোলা সহই একদম ছাল সহ দুভাগ করে কেটে ভালো করে গোটা ধুয়ে নেব। তো একসঙ্গে আমি এগুলোকে কুকারে বয়েল করতে দিয়ে দেবো। যতটা সিটি মারা সেই বয়েল হিসাবেই আপনারা যে কীভাবে কটা সিটি মারলে বয়েল হয় আপনারা তো জানেন, সেই হিসাবে সিটিটা দেবেন। তো আমি গোটা ধুয়ে নেব ভালো করে। আমি জল দিয়ে দিয়েছি আর গ্যাসটাও অন করে দিয়েছি, আলুটাও ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো আমি প্রথমে আলুটাকেই দিয়ে দেবো। আর এই কাঁচকলা দেখুন, এই যে কষ জলটা জলে ফেলে রেখেছিলাম, কষ জলটা কিন্তু বেরিয়ে গেছে, বেশি কালো হবে না। তো আমি আলুর সঙ্গে কাঁচকলাটাও দিয়ে দেবো। আপনারা কুকারে না করলেও কড়ার মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন। আমি কুকারেই করে নিলাম। জলটা ঠিক পরিমাণ মতোই দিয়েছি, বেশি জল দিলে কিন্তু কুকারের উপর থাকতে সিটির উপর থাকতে উঠে যাবে। এতে নুন টুন কিছুই দেবো না, আমি এমনি বয়েল করে নেব। তো আমি ওটা তো কুকারে বয়েল করতে বসিয়ে দিয়েছি। তো এবার আমি মশলাটা রেডি করে নেব। প্রথমে আমি আদা কাঁচা লঙ্কা পিষে নেব। এই মশলায় আমি ওই ঝোলের মধ্যেও দিয়ে দেবো।
আর এই এটা পিসা হবে, আদা কাঁচা লঙ্কা আলাদা, আর এই চালমগজ আর পোস্তটা ওটা একসঙ্গে পিষে নেব। তো আমি কুকারটায় তো সিটি মারতে দিয়ে দিয়েছিলাম, 3টে সিটি মেরে বন্ধ করে রেখেছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তো খুলে একটু দেখে নেব। দেখুন সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেলে ফুলে উঠেছে একদম। তো এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব, দিয়ে ছালটা ছাড়িয়ে নেব। আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা একটু করে নিতে হবে। দেখুন একদম সুন্দর বয়েল হয়ে গেছে। এবার আমি একটুকু এগুলোকে একদম ঠান্ডা করে নেব, নিয়ে ছালটা পাখা থাকলে পাখা চালিয়ে নেবেন বা জলের মধ্যে দিয়ে ঠান্ডা করে ভালো করে ছালটা তুলে নেবেন। তো দেখুন কলাগুলো তো ঠান্ডা করতে দিয়েছিলাম, একটু পাখা চালিয়ে দিয়েছি, আর আলুটা একটু বেশি গরম বলে আমি জলের মধ্যে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে তাড়াতাড়ি ছাড়াতে সুবিধা হবে। তো কলাগুলো দেখুন এইভাবে ছাড়িয়ে নেবেন। কলার খোসাগুলোকে সুন্দর করে দেখুন ছাড়ানো হয়ে যাচ্ছে। আর এই কলার খোসার মধ্যে কিন্তু একদম কিছুই নেই, সম্পূর্ণটা বেরিয়ে যাচ্ছে। আলুগুলোকেও এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব।
এবার এগুলোকে আমি ভালো করে ছাল ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে মশলাগুলো আমি দেবো, মাখাবো, সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন, এর সঙ্গে একসঙ্গে আমি আদার কাঁচা লঙ্কা পিষে নিয়েছি, তো আদার কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। তারপরে দেবো আমি স্বাদ মতো লবণ। এটা কিন্তু গরম গরম ভাজতে ভাজতেও আপনারা এমনিই খেতে পারবেন চপের মতো। এবার দেবো আমি চিনি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। এবার দেবো আমি মৌরি। এবার দেবো আমি অল্প ময়দা। এবার দেবো বেসন। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার আমি সুন্দর করে হাত দিয়ে এটাকে মেখে নেব। কোনো কিছু গোটাই নেই, একদম সব কিছু সুন্দরভাবে মিশে গেছে মাখানোর সাথে। তো এটা আমি ভালো করে একদম সব কিছু দিয়ে মশলা দিয়ে মাখিয়ে রেডি করে নিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করা হয়ে গেছে। কড়া কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তেলটাকেও ভালো করে গরম করে নিলে তবেই কিন্তু এটা বড়ার মতো করে ছাড়তে হবে, নাহলে কিন্তু কড়ার মধ্যে চিটিয়ে যাবে, তুলতে পারবেন না। তেল আর কড়া ভালো করে গরম করে নিতে হবে। আর তেলে ভাজার জন্য একটু বেশিই তেলটা লাগবে। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দিচ্ছি। তো ভাজার জন্য একটু তেলটা বেশি লাগবে।
তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে একদম মিষ্টির মতো এই সাইজ কেটে গোল গোল করে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। ছাড়ার সময় গ্যাসটা একটু স্লো করে দেবো। সেইগুলো একটু খুন্তি দিয়ে উল্টিয়ে দেবেন যাতে না পুড়ে যায় বেশি। প্রথমে যেগুলো দিয়ে আছে সেগুলো একটু লাল হয়ে যাবে তাড়াতাড়ি। এইভাবেই কিন্তু সবগুলোকে গোল গোল করে ভালো করে ভেজে নেবে। গ্যাসটা স্লো করবে, তাহলে ভেতর অবধি সুন্দরভাবে ভাজা হবে। আর যেগুলো লাল লাল হয়ে আগে যেগুলো দিয়ে দিয়েছেন সেইগুলো ভাজা হয়ে গেলে ওগুলো নামিয়ে নেবেন। তো দেখুন একদম গোল গোল লাল লাল হয়ে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ভালো করে তেলটা ঝারিয়ে তুলে নেব। তো এইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। তো এটাও দেখো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, প্রায় শেষের পথে ভাজা। দেখুন একদম সুন্দরভাবে গোল গোল করে খুব সুন্দর একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। কোনো একদম ভাঙেও নি, কড়ার মধ্যেও যে চিটিয়ে গেছে তা নয়, সুন্দরভাবে একদম ভাজা হয়ে গেছে। তো এইভাবে আর কিছুটা আছে আমি ভেজে নিয়ে।
তো কড়াতে কিন্তু সেই ভাজার তেলটাই আছে, তেল তারও আমি কমিয়ে নিয়েছি। তো এবার আমি ফোড়ন দেব, যে কোপ্তার যে ঝোলটা নিরামিষ বানাবো তার জন্য আমি ফোড়ন দিচ্ছি এখানে দারুচিনি, ছোটো এলাচ। ওটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটু তেজপাতা দেব। আপনারা চাইলে কিন্তু এতে আলু দিয়েও ঝোল করতে পারেন, আজকে আমি আলু দিচ্ছি না, এমনি ঝোল করব। তো গোটা শুকনো লঙ্কা আর নিরামিষ পাঁচ ফোড়ন, তো এটাকে আমি ভালো করে আগে ভেজে নেব। একদম লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি আদা আর কাঁচা লঙ্কা যে পেস্ট করা আছে ওটা বাটবো, কিন্তু ওর আগে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো যাতে না ঠিকরায়। তেলটা প্রচুর ফাটে, তো একদম একটু হলুদ দিয়ে আমি তারপরেই আদাটা সঙ্গে সঙ্গে ঢেলে দেবো। যখনই আদা দেবে একটু করে হলুদ দিয়ে দিবে, তাহলে কিন্তু আদাটা বেশি উঠবে। কাঁচা লঙ্কাটা ভালো করে একদম ভেজে নেব যাতে না আদার গন্ধটা থাকে। দেখুন হলুদ দেওয়ার পরে কিন্তু একদম তেল ছিটকাচ্ছে না। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে ছিল টমেটোটা দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা দিয়ে আছে আর ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে আছে। তো আমি লঙ্কা গুঁড়িটা একদম যেমন আপনারা ঝাল খাবেন সেই হিসাবে দেবেন। আমি এখানে 1 চামচই দেবো। এবার এখানে একটু ধনে গুঁড়ি, একদম অল্প অল্প, আর একটু জিরে গুঁড়ি।
আর কি মশলার যে বাটার যে মশলার যে জলটা, সেই জলটা অল্প করে সাইড সাইডে দিয়ে দেবো যাতে মশলাটা গায়ে না লেগে যায়। আর এখানে পোস্ত আর চালমগজ যে বাটাটা ছিল, এবার সেই বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো একটু আমি রান্নার স্বাদ আসার জন্য আমি তো এখানে এক চামচ চিনি দিলাম। হলুদ কিন্তু আমি আর দিচ্ছি না, হলুদ তখন আমি তেলের সঙ্গে দিয়ে দিয়েছিলাম, হলুদ আর দেবো না আমি। এবার ঝোলটা করার জন্য আমি জলটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। এখানে আমি আরেকটুখানি জল দেবো, অতটা দিয়েছি। ফুটে গেছে। এবার আমি একটা একটা করে কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফুটাবো না। যারা কিন্তু সবসময় নিরামিষ খায় তাদের তো খুবই সুন্দর লাগে এই রেসিপিটা। তো আপনারাও একবার এইভাবে বানাবেন, দেখবেন খুবই একদম পছন্দের খাওয়ার রেসিপি, খুব ভালো একদম। কাঁচকলা দিয়ে তো আপনারা অনেক কিছু বানিয়ে খেয়েছেন, তো এই কাঁচকলার নিরামিষ কোপ্তাটা বানাবেন একবার, খেয়ে বলবেন কেমন হয়েছে। এবার আমি উপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো।
তো আমি কোপ্তাগুলো দিয়ে ঝোলের মধ্যে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর উপর থেকে ধনে পাতাও দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তো আজকের রেসিপি তো দেখলেন কাঁচকলার কোপ্তা নিরামিষ ঝোল। তো আমি রেসিপিটা আজকে আমি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। আস্তে আস্তে তুলবেন যাতে না ভেঙে যায়। তো দেখলেন তো বন্ধুরা, আজকে নিরামিষ কাঁচকলার কোপ্তার ঝোল। তো কোপ্তা তো বানাতে কী কী লাগছে আপনাদেরকে তো আমি প্রথম থাকতে একদম শেষ অবধি ভিডিওটা দেখালাম। তো একবার প্লিজ আপনারা একবার এই নিরামিষ কোপ্তার ঝোলটা বানিয়ে খেয়ে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবেন, আর এই রেসিপিটা কেমন হয়েছে জানাবেন, কেমন হয়েছে ভালোভাবে তো দেখালাম আপনাদেরকে। আর নমস্কার, আর কিছুই আমি বলছি না, এই রেসিপিটা এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। নমস্কার।